আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
তো আজকে কি কি গাড়ি নিয়ে এসেছেন?
আমি দুইটি খুব ভালো কন্ডিশনের দুটি ফিল্ডার গাড়ি দেখাবো।
আচ্ছা,
তো ভিউয়ার্স, আমি ফিল্ডার গাড়ি দুটি দেখানোর পূর্বে আমাদের শোরুমের নাম এবং অ্যাড্রেসটা একটু বলে দিচ্ছি। আমাদের শোরুমের নাম হচ্ছে কার প্যালেস বিডি। শোরুমের নাম কার প্যালেস বিডি, আট বাই ই মিরপুর মাজার রোড, ঢাকাতে আমাদের শোরুমটা অবস্থিত।
ওকে,
তো ভিউয়ার্স, আমার সামনে পিছনে যে গাড়ি দুটি, সামনে পিছনে যাই বলেন, যে গাড়ি দুটি দেখতে পাচ্ছেন, এই দুটি গাড়ি হচ্ছিল ফিল্ডার গাড়ি। একটি ওল্ড শেপের ফিল্ডার গাড়ি, একটি নিউ শেপের ফিল্ডার গাড়ি। অনেকেই হয়তো ফিল্ডার গাড়ি খুঁজতেছেন, কেউ ওল্ড শেপ খুঁজতেছেন, কেউ নিউ শেপ খুঁজতেছেন। তো আশা করি এই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখেন, আপনার হয়তো কাঙ্ক্ষিত গাড়িটি আপনি পেয়ে যেতে পারেন।
আচ্ছা,
দুই দুটি ফিল্ডার গাড়ি রয়েছে এখানে, ওল্ড শেপের গাড়ি, নিউ শেপের গাড়ি, দুইটি গাড়ি রয়েছে। আমি প্রথমে ওল্ড শেপের গাড়িটি দেখাচ্ছি, দুই হাজার চারের মডেল, দুই হাজার নয় সালে রেজিস্ট্রেশন করা। আমাদের প্রত্যেকটি গাড়ির সিঙ্গেল রিভিউ দেওয়া আছে আমাদের কার প্যালেস বিডির চ্যানেলে, দেখতে পাবেন। দুই হাজার চারের মডেল, নয় রেজিস্ট্রেশন, পঁচিশ সিরিয়ালের ওল্ড শেপের গাড়ি, প্রত্যেকটি টায়ার অলমোস্ট নতুনের মতন রয়েছে। ভিতরে দেখতে পাচ্ছেন ব্ল্যাক ইন্টেরিয়র, উডেনের ব্যবহার রয়েছে, স্টিয়ারিং, ড্যাশবোর্ড একদম ফ্রেশ রয়েছে, নেভিগেশন, ব্যাক ক্যামেরা সব কিছু পেয়ে যাচ্ছেন এই গাড়িটির সাথে।
ওকে,
রয়েছে রুফবারের অপশন রয়েছে, পেছনে ভিতরের ভিউ দেখতে পাচ্ছেন, খুবই ফ্রেশ রয়েছে।
ওয়াও,
পেছনের টায়ারটিও ভালো রয়েছে, পেছনে স্পয়লার রয়েছে, এন্টিনা রয়েছে, ওয়াইফার রয়েছে এবং পেছনে রয়েছে সিক্সটি লিটারের সিএনজি করা রয়েছে, ফর্টি লিটার অথবা সিক্সটি লিটার হবে হয়তো।
আচ্ছা, সিক্সটি এটা।
ফ্যামিলি ইউজ করেছে, যদি ফ্যামিলি ইউজ না করতে হয়তো এটা নাইনটি লিটার রেন্ট একারে চলে নাইনটি লিটারই লাগাই নিতে পারতো।
আচ্ছা,
গাড়িটা একবারে ফ্যামিলি ইউজ করা গাড়ি, একবারে ফ্রেশ গাড়ি। দেখতে পাচ্ছেন পেছনে ভেতরে বাম পাশের ভিউ ফ্রেশ রয়েছে, গাড়িটি একদম ফ্রেশ রয়েছে।
ওয়াও,
দুই হাজার চারের মডেল, দুই হাজার নয় সালে রেজিস্ট্রেশন করা, সামনে পিছনে সাইডে প্রত্যেকটি পার্ট অরিজিনাল রয়েছে এবং প্রত্যেকটি গ্লাস অরিজিনাল রয়েছে, হান্ড্রেড পার্সেন্ট একদম ফ্রেশ কন্ডিশনের। দুই হাজার চারের মডেল, নয় রেজিস্ট্রেশন, এই গাড়িটির আস্কিং প্রাইস মাত্র এগারো লক্ষ নব্বই হাজার টাকা।
এগারো লক্ষ নব্বই হাজার টাকা।
মাত্র এগারো লক্ষ নব্বই হাজার টাকা, চারের মডেল, নয় রেজিস্ট্রেশন ফিল্ডার গাড়ি পেয়ে যাচ্ছেন। তবে এই প্রাইসটি ফিক্স না, অবশ্যই এখান থেকে কমানোর অপশন আছে, আলোচনা করার অপশন আছে, সে ক্ষেত্রে চলে আসবেন কার প্যালেস বিডিতে।
ওকে,
আমার সামনে যে গাড়িটি দেখতে পাচ্ছেন দুই হাজার দশ সালের রেজিস্ট্রেশন করা, দুই হাজার পনেরো সালের দশ সালের দশের মডেল, দুই হাজার পনেরো সালের রেজিস্ট্রেশন করা টয়োটা ফিল্ডার গাড়ির সামনে পিছনে সাইডে প্রত্যেকটি গ্লাস অরিজিনাল রয়েছে। পজের সামনে দেখতে পাচ্ছেন প্রজেকশন হেডলাইট রয়েছে, বাইশ সিরিয়ালের গাড়ি। সামনে পিছে দুইটি নাম্বার প্লেটই একদম ফ্রেশ, হান্ড্রেড পার্সেন্ট একদম ফ্রেশ কন্ডিশনের রয়েছে। ভিতরে বিস্কিট কালারের ফিটিং লেদার সিট কাভার লাগানো রয়েছে। ড্যাশবোর্ডটি দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ, উডেনের ব্যবহারটা খুব চমৎকার হয়েছে।
ওয়াও,
দরজার প্যাডের সাথে উডেনের ব্যবহারটি দেখতে পাচ্ছেন খুবই সুন্দর হয়েছে।
বাম পাশে পিছনের ভিউ দেখতে পাচ্ছেন, ভেতরের ভিউ একদম ফ্রেশ কন্ডিশনের। আর নিউ শেপের লাইট দেখতে পাচ্ছেন, পিছনে রয়েছে অ্যান্টিনা, রয়েছে ওয়াইফার সিস্টেম। আমি ব্যাকডালাটি খুলে একটু দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন সিক্সটি লিটার সিএনজি করা রয়েছে, একদম ফ্রেশ কন্ডিশনের টয়োটা ফিল্ডার গাড়ি।
ওকে,
সামনে পিছনে সাইডে প্রত্যেকটি পার্ট একদম ফ্রেশ রয়েছে। আর এই গাড়িটি ডান পাশের আমি পেছনের একটু ভিতরের ভিউ দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন ফিটিং লেদার সিট কাভার লাগানো রয়েছে, নতুন সিট কাভার ইনস্টল করা হয়েছে। দেখতে পাচ্ছেন দরজার প্যাড, স্টিয়ারিং সব কিছু হান্ড্রেড পার্সেন্ট একবারে পরিপাটি ফ্রেশ করে রাখা হয়েছে। আর ভিউয়ার্স, এই গাড়িটি হচ্ছে দুই হাজার দশের মডেল, দুই হাজার পনেরো সালে রেজিস্ট্রেশন করা টয়োটা ফিল্ডার গাড়ি, প্রজেকশন হেডলাইট রয়েছে, সিক্স লিটার সিএনজি করা রয়েছে। প্রত্যেকটি পেপারস আপডেট পাবেন। এই গাড়িটির রিসেন্ট একটা পেপারস ফেল হয়েছে, আমরা ট্যাক্স টোকেনটা ফেল হয়েছে, আমরা আপডেট করে দিব, আয়কর দিয়ে আপডেট করে দিব, পরবর্তীতে আপনার একটু সুবিধা হবে। যাই হোক, প্রত্যেকটি এই গাড়িটি ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশনের গাড়ি। আর এই গাড়িটির আস্কিং প্রাইস মাত্র পনেরো লক্ষ তিরিশ হাজার টাকা, মাত্র পনেরো লক্ষ তিরিশ হাজার টাকা এই টয়োটা দশের মডেল ফিল্ডার গাড়িটির আস্কিং প্রাইস।
পনেরো লক্ষ তিরিশ হাজার।
তবে এই প্রাইসটি ফিক্সড নয়, এই প্রাইসটি নিয়ে আলোচনা করা যাবে, সেক্ষেত্রে কার প্যালেস বিডি চলে আসবেন। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে নববর্ষের শুভেচ্ছা জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।